আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে মুসুরের ডালের একটা রেসিপি। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা দিয়ে গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুই যেন অসম্ভব টেস্টি লাগে। তো চলুন আমি কিভাবে ডিম দিয়ে মুসুরের ডালটা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। ডিম দিয়ে মুসুরের ডালটা রান্না করার জন্য এখানে প্রথমে আমি ডিমগুলোকে নিয়ে নিচ্ছি। আজকের ডালটা আমি দুইটা ডিম দিয়ে করব, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ডিমটা কম বেশি করে দিয়ে নিতে পারবেন। দুইটা ডিম ভেঙে নিয়েছি একটা বাটিতে, তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপরে চলে যাচ্ছি আমি চুলায়। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি। তারপর আমি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। এখন তেলটা খুব বেশি গরম হওয়ার আগে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা দুইটা ডিম। ডিমটা আমি চুলার আঁচটা একদম লো করে তিন মিনিটের মতো রেখেছি। আর যদি চুলার আঁচটা হাই হিটে রাখেন তাহলে কিন্তু আর একটু কম সময় লাগবে। তো যখন একটু শক্ত হয়ে এসেছে আমি খুন্তিটা দিয়ে আমি ডিমগুলোকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। তো এই কাজটা কিন্তু ডিমটা এক পাশ শক্ত হওয়ার পরেই করতে হবে, ডিমটা নরম থাকা অবস্থায় করা যাবে না। আর মুসুরের ডালের মধ্যে এইভাবে ডিমটা কিন্তু দেওয়ার জন্য ডিমটাকে খুব বেশি লালচে করে ভাজা যাবে না, একটু সাদা করেই রাখতে হবে। এর জন্য চুলার আঁচটা একদম লো আঁচে রেখেই কাজটা করে নিতে হবে। ডিমগুলোকে নামিয়ে নিয়েছি আর খুব গুঁড়ো গুঁড়ো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে এই তেলের সাথে আরেকটু তেল অ্যাড করে দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। রোজ রোজ একঘেয়েমি আলু ভাজি অথবা ডাল ভুনা না খেয়ে আমরা যদি মাঝে মধ্যে মুসুরের ডালটা এভাবে ডিম দিয়ে ভুনা করে সকালে নাস্তা করি তাহলে কিন্তু দারুণ হয়। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি চারটা কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এখন আমি দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুনটা দিয়ে আমি আরও তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। এতে করে আদা রসুনের গায়ে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। অল্প একটু পানি দিয়ে নিয়েছি। এখন আমি একে একে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো এখন আমি যেটা করব, দিয়ে দিচ্ছি হচ্ছে আমি একটা বড় দেখে টমেটো টিউব করে কেটে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে নিয়েছি। তবে এই রান্নায় টমেটোর পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগে, তো আমি বড় দেখে একটা টমেটো দিয়েছি। আপনারা যদি ছোটো দেন সেক্ষেত্রে দুইটা টমেটো দিয়ে দিবেন। তো টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে এসে আমি অ্যাড করে দিব হচ্ছে মসুরের ডালগুলো। আমি এখানে এক কাপ মসুরের ডাল ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে এখন আমি টমেটো আর মশলার সাথে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
খুব ভালো করে আমি মুসুরের ডালটাকে কষিয়ে নিচ্ছি। আর এই কষাতে কষাতে ডালটা কিন্তু এক পর্যায়ে এসে ভাজা হয়ে যাবে। ডালটা যতটা ভাজা হবে এই রান্নাটা কিন্তু তত বেশি সুস্বাদু হবে। আর বাছতে বাছতে ডালটা থেকে একটা শব্দ তৈরি হবে, যেরকম করে আমরা পোলাও রান্না করি এরকমই একটা শব্দের সৃষ্টি হবে। তো ডালটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন কিন্তু লেগে যাচ্ছে। এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দিব পানি। আমি এক কাপ ডালের জন্য এখানে দুই কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে করে পাঁচ মিনিট রান্না করব। এই ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর আমি সম্পূর্ণ ডাকনা ছাড়াই রান্নাটা কমপ্লিট করব। ডাকনা দিয়ে দিলে ডালটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর গলে যাবে, তো এর জন্য আমি রান্নাটা ডাকনা ছাড়াই করে নিচ্ছি। তো যখন মনে হচ্ছে ডালের পানিটা ডালের সমান সমান হয়ে গিয়েছে, এই পর্যায়ে এসে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু লবণটা চেখে দেখে নিব যে লবণটা পারফেক্ট হয়েছে কিনা। তো আমার মনে হচ্ছে যে আরেকটু লবণ লাগবে, আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এখন কিন্তু নামিয়ে নিতে পারবো। তো নামানোর আগে আমি লবণটাও দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা না থাকলে আপনারা এখানে টালা জিরার গুঁড়া দিয়ে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ সম্পূর্ণ ফ্লেভারের জন্য। দিয়ে আমি এখানে চুলার আঁচটা বন্ধ করে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট চুলার উপরে রেখে দিব। আর অবশ্যই চুলাটা বন্ধ করে রাখতে হবে। তো রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ডিম দিয়ে মুসুরের ডালের রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। আশা করি ডিম দিয়ে মুসুরের ডালের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।